একটা ভালো খুশি সংবাদ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা ডাইরেক্ট বাংলাদেশ থেকে সরাসরি আসতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা আর নর্মাল লেবার ভিসা যেটা, এইগুলো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সো বন্ধুরা, আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার 15ই জুন আপনার ভিসা কি আসলে খুলে যাওয়ার একটা কথা কি আমি বলছিলাম নাকি না? আমি আসলে আপনাদেরকে বলছিলাম যে 15ই জুনের মাঝামাঝি কিন্তু আপনার জুন মাসের মাঝামাঝি সময় কিন্তু আপনার ভিসাটা খুলে যাওয়ার একটা ভালো সম্ভাবনা বলছি। আমি কিন্তু কখনোই বলি নাই যে খুলে যাবে, আমি একটা সম্ভাবনা বলছি। ডক্টর ইউনূস দুবাইতে আসছিল বাংলাদেশ থেকে, তখন কিন্তু কূটনৈতিকভাবে আলোচনা হয়েছে, আর এখন পর্যন্ত কিন্তু আলোচনা হইতাছে এই বিষয় নিয়ে। সো সেই আলোচনার প্রেক্ষাপটেই কিন্তু আমরা এই বিষয়টা একটা ধারণা পেয়েছিলাম যে জুন মাসের মাঝামাঝি সময় কিন্তু ভিসাটা খুলে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো দুর্ভাগ্যবশত এটা কিন্তু এখনও চালু হয় নাই। তো সেটা আসলে একটা নিতান্ত দুর্ভাগ্যই বলা চলে, কারণ এখন পর্যন্ত কোনো একটা সিদ্ধান্ত আসে নাই, সেটা কূটনৈতিক ব্যর্থতা হতে পারে আর কিছুই না। তো চলুন আমরা এখন বর্তমানে একটা ভালো খুশি সংবাদ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার ফ্রি জোনের যে ভিসাগুলো, এগুলো কিন্তু আপনার বন্ধ হয়ে গেছিলো। বাংলাদেশ থেকে কিন্তু আগে যেরকম ফ্রি জোনে আপনার মানুষ আসতে পারতো, এই ভিসাটা কিন্তু আপনার ঈদের আগে কিন্তু আপনার সীমিত হয়ে গেছিলো, ফ্রি জোনে কিন্তু মানুষ আসতে পারতেছিল না। তো সেই ক্ষেত্রে এখন বর্তমানে আবার দুবাই ট্যাক্সি হায়ার নিতেছে, বাংলাদেশ থেকে ডেলিগেট করতে যাইতেছে। সো এটা এখনও চালু হয় নাই, চলমান রয়েছে এখনও। সো এই দুবাই ট্যাক্সি কিন্তু আপনার কিছুদিনের ভিতরে ডেলিগেট করবে বাংলাদেশ থেকে, আমি যেই সত্যটা পাইলাম আর কি। সো অবশ্যই কিছুদিনের মধ্যে দুবাই ট্যাক্সি থেকে আপনারা দুবাই ট্যাক্সিতে আপনারা ডাইরেক্ট বাংলাদেশ থেকে সরাসরি আসতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা আর নর্মাল লেবার ভিসা যেটা, এইগুলা কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট আসে নাই, এগুলো সব আগের মতোই আছে। আর আরবির ঘরের ভিসা বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। সো একটা ভিসায় আপনারা যারা কিনা দুবাইতে বর্তমানে ক্যান্সেল অবস্থায় আছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ফেসবুক অ্যাকাউন্টে যাবেন আমার, যে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে ভিসা লাগাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনার ভিসা 7 দিনের ভিতরে হয়ে যাবে, আর এক টাকাও আমি আগে নেব না। আপনাদের ভিসা হয়ে যাবে, আপনি ভিসা এক হাতে নেবেন, আরেক হাতে কিন্তু আপনি টাকা দেবেন। ক্যান্সেল আছেন, আপনি দ্রুত আপনার ভিসাটাকে বৈধ করেন, অবৈধ হওয়া যাওয়ার প্রথমেই আপনি বৈধ করার চেষ্টা করেন। তারপর আপনি 6 মাস পরে কিন্তু যদি আপনি ফ্রি জোনে না থাকতে চান, যদি ট্রান্সফার ভিসা খুলে যায়, তাহলে কিন্তু আপনি অন্য কোনো কোম্পানিতে আপনার ভিসাটা ট্রান্সফার করতে পারবেন বা আপনি ভিসা লাগাতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আপনি কী বিষয় নিয়ে জানতে চাইতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।